মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন মুখ্যমন্ত্রী আছেন এবং থাকবেন, রেকর্ড সময়ের মুখ্যমন্ত্রী হবেন, জ্যোতি বসুর রেকর্ড ভেঙে দেবেন, এগুলো তার স্বাভাবিক অঙ্ক। আবার জ্যোতি বসু যদি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়ে যেতেন, তাহলে বুদ্ধদেব ভট্টাচার্য ছিয়ানব্বই সালেই বাংলার মুখ্যমন্ত্রী হতেন। তো সুতরাং এই ব্যতিক্রমগুলো তো সঙ্গে সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে দেয়ালের লিখনগুলো পাল্টাতে থাকে। ফলে সাধারণভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতি বসুর রেকর্ড ভেঙে দেবেন, কিন্তু তৃণমূল কংগ্রেস তো জ্যোতি বসুর পার্টির মতো ঐতিহাসিক ভুল করবে না।
জ্যোতি বসুর পার্টির মতো ঐতিহাসিক ভুল তৃণমূল কংগ্রেস করবে না। সাংবাদিক বৈঠকে বসে জোর গলায় জানিয়ে দিলেন তৃণমূল মুখপাত্র তথা শাসক দলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। রবিবারই তিনি দাবি করেছিলেন দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা বলছি মমতাদির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে লড়াই হবে। ছত্রিশ অব্দি মমতাদি মুখ্যমন্ত্রী, ছত্রিশের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী।
তবে সোমবার এগিয়ে আনলেন সেই সময় আরও এক ধাপ এগিয়ে তিনি বললেন, যদি এর মাঝখানে মমতার হাতে দিল্লিতে কোনো গুরুদায়িত্ব চলে আসে তাহলে রাজ্যের দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় নেবেন। তবে সিপিএম এর মতো ঐতিহাসিক ভুল কোনোভাবেই করবে না তৃণমূল।
পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের যে জনভিত্তি, যে উন্নয়ন, যেভাবে মানুষ তৃণমূল কংগ্রেসকে গ্রহণ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মডেলকে গ্রহণ করেছেন, তাতে খুব নিশ্চিন্তে দু হাজার ছাব্বিশ, দু হাজার একত্রিশ এবং দু হাজার ছত্রিশ পর্যন্ত সরকার তো থাকছে, থাকবে, তারপরেও থাকবে। এবং সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলেছি। ফলে দু হাজার ছত্রিশ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন, দু হাজার ছত্রিশে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন। তবে হ্যাঁ, তার আগে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লির কোনো গুরুদায়িত্ব তার কাছে এসে যায় বা ব্যতিক্রমী কোনো সিদ্ধান্ত তিনি নেন, সেটা তো সবসময়, সেই সম্ভাবনার দরজা তো সবসময় খোলা থাকে। ফলে সাধারণভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতি বসুর রেকর্ড ভেঙে দেবেন, কিন্তু তৃণমূল কংগ্রেস তো জ্যোতি বসুর পার্টির মতো ঐতিহাসিক ভুল করবে না।
প্রসঙ্গত, বাংলায় চৌত্রিশ বছরের বাম জামানায় বড় সময় জুড়ে ছিলেন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসুকে নিয়ে সিপিএম এর নেওয়া সাতাশ বছর আগের সিদ্ধান্তের উল্লেখ করেন কুণাল। উনিশশো ছিয়ানব্বই সালে কংগ্রেস বিরোধী জোটের প্রধানমন্ত্রী হিসেবে বসুর নাম উঠলেও তা নাকচ করে দেয় সিপিএম। পরে যাকে দলের ঐতিহাসিক ভুল বলেছিলেন স্বয়ং বসু, সেই প্রসঙ্গ টেনে কুণাল বলেন, তৃণমূল জ্যোতি বসুর পার্টির মতো ঐতিহাসিক ভুল করবে না। Bureau report, Samay Kolkata.